বাংলা একটা কথা আছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ঠিক তেমনি ভারতের সরকার এবং ভারতের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে, অথচ আমাদের দেশে যা ঘটছে তা এগুলো আমাদের সম্পূর্ণ আভ্যন্তরীণ বিষয়। হ্যাঁ, তাদের দেশে যে মুসলিমদের উপর অত্যাচার এবং বিভিন্ন রকম অপরাধ সংঘটিত হচ্ছে সে ব্যাপারে তো আমরা কখনো বলতে চাই না। যাই হোক, ইসকন ইস্যুতে ভারতের পার্লামেন্টে আলোচনা হয়। ভারতের লোকসভার অধিবেশনে একাধিকবার বাংলাদেশের ইস্যু নিয়ে আলাপ তুলেছেন দেশটির সংসদ সদস্যরা। আজ বৃহস্পতিবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, লোকসভায় কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা বলেন। তারা জানতে চান বাংলাদেশে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনা বেড়েছে কিনা, ভারত সরকার এই বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে উপস্থাপন করছে কিনা। প্রশ্নকর্তার মধ্যে ভারতের প্রভাবশালী রাজনীতিবিদ শশী থারুরও ছিলেন। এসব প্রশ্নের জবাবে ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং সংসদে বলেন, বাংলাদেশে গত কয়েক মাসে হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা গেছে। ভারত সরকার এ ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে, যার মধ্যে রয়েছে তাঁতীবাজারে পূজা মণ্ডপে হামলা, সাতক্ষীরার কালী মন্দির গেছে থেকে দুর্গাপূজার সময় সোনার মুকুট চুরির ঘটনা। তিনি বলেন, ভারত সরকার হিন্দু সহ সব সংখ্যালঘুর প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘু সহ দেশটির সব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের বলে জানিয়েছে ভারত। এছাড়া কংগ্রেস এমপি শশী থারুর বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক আখ্যা দিয়ে বলেছেন, বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ হওয়ায় বিষয়টি নিয়ে সব ভারতের নাগরিক উদ্বিগ্ন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার প্রসঙ্গেই তিনি এ কথা বলেছেন।